যেখানেই যাচ্ছি একটু জঙ্গলের মধ্যে ঢুকলেই পিন ড্রপ সাইলেন্স, শুধুমাত্র পাখির আওয়াজ, পোকামাকড়ের আওয়াজ, এছাড়া কিচ্ছু নেই, আর প্রাকৃতিক সৌন্দর্য। চলো ভিউ পয়েন্টটায় গিয়ে দেখি সেখান থেকে শহরটা, সেখান থেকেই পুরুলিয়াকে কেমন লাগছে। দোকান খুঁজে পাইনি, কিন্তু রাস্তার মাঝখানে বৃষ্টি নেমে গেছে। এই তো আমরা একটা দোকানের সেটে এসে দাঁড়িয়েছি।
অযোধ্যা পাহাড়ের চূড়া থেকে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখার পর মনটা একদম মুগ্ধ হয়ে গেছিল। আর সবুজ আর পাহাড় দেখতে দেখতে চোখ, মন এবং প্রাণ সবকটাই যেন একটা আন্তরিক তৃপ্তি অনুভব করছিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে। দ্বিতীয় গন্তব্যটাও কিন্তু খুব সুন্দর একটা জায়গা, আর যেখান থেকে পুরুলিয়াটাকে খুব সুন্দরভাবে এবং অযোধ্যাকেও খুব ভালোভাবে দেখা যায় এবং যেখান থেকে একটা সুন্দর ভিউ কিন্তু আপনারা পেতে পারেন। শুধু তাই নয়, পাহাড় থেকে নামার সময় যে রাস্তাটা দিয়ে আমরা আসছিলাম সেটা কিন্তু ছোট্ট একটা রাস্তা, কিন্তু তার দুদিকে রয়েছে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আর সবুজে সবুজে ভরা। তাহলে চলুন এই দ্বিতীয় গন্তব্যে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আমরা এই মুহূর্তে চলে এসেছি উকামবুরু ভিউ পয়েন্টের কাছে, যেটাকে সুইসাইড পয়েন্টও বলা হয়। আর যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি ভিউ পয়েন্টটার দিকে, সেই রাস্তাটা এখন এইরকম ধরনের সবুজ, আর এই রাস্তার পাশ থেকে ভিউটা দেখা যাচ্ছে। জাস্ট দেখো ভিউটা। ভিউ পয়েন্টটায় দাঁড়িয়ে, এই ভিউ পয়েন্টটায় দাঁড়িয়ে এই মুহূর্তে একটা বেস্ট ভিডিও ক্লিপ আমি তোমাদেরকে উপহার দিতে চলেছি, সেটা কিন্তু অবশ্যই দেখো।
আমরা এখন বেরিয়ে পড়েছি দেউলঘাটার উদ্দেশ্যে। আর দেউলঘাটাতে যাওয়ার সময় যে রাস্তাটা সেটা কিন্তু নিচের দিকে, তাই জন্য গাড়ি স্টার্টার দিইনি, এই অবস্থায় নিয়ে যাচ্ছি। গাড়ি কিন্তু বন্ধ, কিন্তু যেহেতু পাহাড় থেকে আমরা নিচের দিকে নামছি তো সেই কারণে গাড়ি নিজেই নামবে। আর দেউলঘাটা একটু হিস্টোরিক্যাল প্লেস, সেখানে অনেক ধ্বংসাবশেষ আছে। চলো গিয়ে তোমাদেরকে বলছি ওখানে কি আছে।
আমরা এখন চলে এসেছি দেউলঘাটা মন্দিরে। ঐতিহাসিকদের মতে এই মন্দির তৈরি হয়েছিল প্রায় 10 শতাব্দীর কাছাকাছি কোনো একটা সময়। এছাড়াও জানা যায় যে এখানে আরো অনেকগুলি ছোট ছোট মন্দির থাকার সত্ত্বেও এই মুহূর্তে কয়েকটি মাত্র অবশিষ্ট রয়েছে এবং এই মন্দিরগুলোর মধ্যে তৃতীয় যে মন্দিরটি ছিল সেটা 2002 সালে ভেঙে পড়ে। এখানে এই মুহূর্তে অবস্থিত অন্যান্য মন্দিরগুলোর অবস্থাও খুব একটা ভালো নয়। এই মন্দিরগুলোর অবস্থা খারাপ হলেও বহু বছর ধরে কিন্তু এই মন্দিরগুলো ইতিহাসের অধ্যায় নিয়ে দাঁড়িয়ে আছে। মন্দিরের গায়ে এবং মন্দিরের আশেপাশে বেড়ে চলা জঙ্গল এইটারই প্রমাণ দেয় যে আমরা আমাদের ইতিহাসের ভাস্কর্য শিল্পকলাকে সংরক্ষণ করতে ব্যর্থ হয়েছি। আসুন এইবার এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। ইতিহাসের সূত্র ধরে মনে করা হয় যে এই সাম্রাজ্যটি রাজা অনন্তবর্মন দেবার রাজত্বেরই একটি অংশ ছিল এবং সেই সময়টা ছিল জৈন সাম্রাজ্যের এক স্বর্ণযুগ। রাজা অনন্তবর্মন তার সাম্রাজ্যকালে অনেক জৈন মন্দির স্থাপনা করেছিলেন তার দ্বিতীয় রাজধানী অম্বিকানগরে, যা বাঁকুড়ায় অবস্থিত, এবং তারই পরবর্তী প্রজন্ম বংশ পরম্পরায় মন্দির তৈরির এই কার্যকে অব্যাহত রেখেছিলেন এবং তারাই তৈরি করেছিলেন পুরুলিয়া এবং বাঁকুড়াতে কিছু জৈন মন্দির। এবং মনে করা হয় যে সেই মন্দিরগুলোর মধ্যেই একটি হচ্ছে দেউলঘাটার এই মন্দির। এই মন্দিরের মধ্যে বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু দেখতে পাওয়া যায়, যেমন আট হাতের দুর্গা, পাথরের তৈরি শিব, এছাড়াও রয়েছে গণেশের মূর্তি, সিংহবাহিনীর মূর্তি এবং রণচণ্ডীর মূর্তি। মন্দিরের ভেতরে দেখা গেল যে এই মন্দিরে কিন্তু আজও পুজোর ধারাকে অব্যাহত রেখেছেন এখানকার মানুষরা। ধূপধুনো সহযোগে কিছুক্ষণ আগেই হয়তো কিছু ভক্ত এখানে পুজো সেরে গেছেন। মন্দিরের গায়ের অনেক অংশ অনেক জায়গায় ভেঙে পড়লেও আজও কিন্তু শিল্পকলার নিদর্শন চোখে পড়ার মতো। মন্দিরগুলোর চারিদিকে ঘুরতে ঘুরতে সুন্দর শিল্পকলা দেখার পর মনটা মুগ্ধ হয়ে গেল, আর তার সঙ্গে মনটা ভারাক্রান্ত হয়ে উঠল এটা দেখে যে আমরা এই সুন্দর স্থাপত্যকলাকে সংরক্ষণ করতে পারছি না। আমার এই ভিডিওটা যদি প্রশাসনের কোনো ব্যক্তির কাছে পৌঁছায় তাহলে অবশ্যই আমি তার কাছে অনুরোধ করব পশ্চিমবঙ্গ তথা পুরুলিয়ার এই সুন্দর ভাস্কর্যকে সংরক্ষণ করার সিদ্ধান্ত নিতে।
জৈনদের দ্বারা প্রতিস্থাপিত এই সুন্দর মন্দিরটি দেখার পর আমরা আবার বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর রাস্তায় পড়লো সুন্দর একটা মাঠ, আর সেই মাঠের মাঝখানে আরও সুন্দর একটা রাস্তা।
আমার ব্যাগটাই তো ভিজছে।
পাইনি, কিন্তু রাস্তার মাঝখানে বৃষ্টি নেমে গেছে। আমরা একটা দোকানের শেডে এসে দাঁড়িয়েছি, প্রচন্ড মুষলধারে বৃষ্টি নেমে গেছে ভাই।
এই বৃষ্টিটা জঙ্গলে দরকার ছিল,
হ্যাঁ, এই রাস্তায় ভিজে লাভ নেই গো।
এখন ভিজে কি হবে?
কিন্তু এরপর যেটা আমাদের প্রয়োজন ছিল সেটা হচ্ছে মধ্যাহ্ন ভোজনের, আর তার উদ্দেশ্যেই রাস্তার ধারে একটি দোকানে আমরা সেরে ফেললাম মধ্যাহ্ন ভোজন। দেখতেই পাচ্ছ হোটেলে গিয়ে অর্ডার করার প্রায় কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে চলে এসেছে খাবার, এবং আমরা নিয়েছিলাম দুটো ভেজ থালি, যার মধ্যে ছিল ভাত, ডাল, পাঁপড়, শাক ভাজা, একটা তরকারি এবং ছিল হচ্ছে পাঁপড়। এর সঙ্গেও ছিল একটা খুব সুস্বাদু পোস্ত বাটা, যেটা কিন্তু খেতে আমার খুব ভালোই লেগেছিল। এর সঙ্গে আমি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে একটা কাতলা মাছের কালিয়া, এবং নবনীল যেটা নিয়েছিল সেটা হচ্ছে অমলেট। এবং দুজনেই ভাগাভাগি করে খেলাম, বেশ ভালোই কিন্তু লাগলো খেতে। এবং বিল দিতে যাওয়ার সময় অবাক হলাম, কারণ আমার প্লেটটার দাম নিয়েছিল 90 টাকা এবং নবনীলেরটা 70 টাকা। খুব কম খরচায় কিন্তু এখানে বেশ ভালো খাবার আমরা খেলাম। দেখতে দেখতে আজকে কিন্তু সূর্য অস্ত যাওয়ার পালা, তাই আজকে আর অন্য কোনো ডেস্টিনেশনের দিকে না পা বাড়িয়ে আমরা চলে গেলাম রঘুনাথপুরে আমাদের হোটেল, হোটেল স্বপ্নভুবনে। আজকের মতো এই ব্লগটাকে এখানেই শেষ করছি, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ পুরুলিয়া ও রঘুনাথপুরের আরও অনেক সুন্দর জায়গা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।